আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এমন কয়েকটি প্রশ্ন করব এআই কে, সে তার বুদ্ধিমত্তা কতটা পরিচয় দেয় আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো এবং এই সকল প্রশ্নের উত্তর আজকে আমরা জানতে পারবো এই ভিডিও থেকে। ভিডিওটি পুরোটা দেখার পর আপনাদের মন্তব্য ও মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। বলুন, কেমন আছেন? কিছু প্রশ্ন করবেন?
হ্যাঁ, তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। আচ্ছা বলো, ইসলামে স্বপ্নকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে?
ইসলামের স্বপ্নের ব্যাখ্যাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখা হয়। এটিকে নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে। ইসলামের স্বপ্নকে তিন ভাগে ভাগ করা হয়: ভালো স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে দেখানো স্বপ্ন এবং মানুষের মনের কল্পনা ও চিন্তা ভাবনার প্রতিফলন। আপনি কি কোনো নির্দিষ্ট স্বপ্ন সম্পর্কে জানতে চাইছেন, অথবা ইসলামের স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আরো কিছু গভীর দিক জানতে চান?
আচ্ছা বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন সম্পর্কে কি বলেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নকে তিন ভাগে ভাগ করেছেন: ভালো স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে আসা স্বপ্ন এবং মানুষের মনের কল্পনা। তিনি বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় এবং তা সুসংবাদ বহন করে। কেউ যদি ভালো স্বপ্ন দেখে তাহলে তার আল্লাহর প্রশংসা করা এবং অন্যের কাছে তা বর্ণনা করা উচিত। অন্যদিকে খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে এসে এবং শয়তান মানুষকে ভয়ার্থক করতে চায়। এমন স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং তা গোপন রাখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে রাসূলুল্লাহকে দেখেছে সে আমাকেই দেখেছে, কারণ শয়তান তার রূপ ধারণ করতে পারে না। এ বিষয়ে আপনার কোনো বিশেষ প্রশ্ন আছে?
তুমি বলো যে সত্য স্বপ্ন রুয়া সাদিকাহ বলতে কি বোঝায়?
হ্যাঁ, অবশ্যই। রুয়া সাদিকা বলতে বোঝায় সত্য বাণীর স্বপ্ন। এই স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে এসে মানুষকে সঠিক পথের দিশা দেখায় অথবা ভবিষ্যতের পূর্বাভাস দেয়। এগুলো খুবই স্পষ্ট এবং অর্থপূর্ণ হয়। আপনি কি এ বিষয়ে আরো কিছু জানতে চান, অথবা কোনো নির্দিষ্ট ব্যাখ্যা জানতে চান?
তুমি বলো যে শয়তানের স্বপ্ন এবং আল্লাহর পক্ষ থেকে আসা স্বপ্ন কিভাবে বোঝা যায়?
সাধারণত আল্লাহর পক্ষ থেকে আসা স্বপ্নগুলো স্পষ্ট, অর্থপূর্ণ এবং সুসংবাদ বহন করে। এগুলোতে কোনো উদ্বেগ বা ভয় থাকে না। পক্ষান্তরে শয়তানের পক্ষ থেকে আসা স্বপ্নগুলো বিভ্রান্তিকর, ভীতিপ্রদ এবং মনে অশান্তি তৈরি করে। আপনি কি এমন কোনো স্বপ্ন দেখেছেন যার ব্যাখ্যা জানতে চাইছেন?
ইসলামে স্বপ্নে নবীকে দেখা মানে কি?
ইসলামে স্বপ্নে নবীকে দেখা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এটি দৃঢ় বিশ্বাসের ইঙ্গিত দেয়। সহিহ বুখারী শরীফের একটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখেছে সে প্রকৃতপক্ষেই আমাকে দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এই হাদিস থেকে আমরা জানতে পারি স্বপ্নে নবীকে দেখা অত্যন্ত সত্য এবং মর্যাদাপূর্ণ একটি বিষয়। এ বিষয়ে আপনার কোনো বিশেষ প্রশ্ন আছে?
আচ্ছা, আমি যদি স্বপ্নে সাপ দেখি বা স্বপ্নে কোনো জায়গা থেকে পড়ে যাই, তার মানে কি? ইসলাম কি বলে?
স্বপ্নে সাপ দেখা বা কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়াকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। যেমন সাপ দেখা স্বপ্নে শত্রুতা, ভয় অথবা লুকানো কোনো কিছুর ইঙ্গিত হতে পারে। আর উপর থেকে পড়ে যাওয়া স্বপ্নে নিরাপত্তাহীনতা, উদ্বেগ অথবা জীবনের কোনো বড় পরিবর্তনের সাথে সম্পর্কযুক্ত হতে পারে। তবে স্বপ্নের ব্যাখ্যা সবসময় ব্যক্তিগত প্রেক্ষাপট অনুযায়ী ভিন্ন হতে পারে। আপনার মনে এ ধরনের স্বপ্ন দেখার কোনো বিশেষ অনুভূতির উদয় হয়েছে, অথবা আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটছে যা স্বপ্নের সাথে সম্পর্কযুক্ত হতে পারে?
আচ্ছা, তুমি বলো যে বারবার একই স্বপ্ন দেখা মানে কি?
বারে বারে একই স্বপ্ন দেখার মানে হতে পারে যে আপনার অবচেতন মন কোনো একটি নির্দিষ্ট বিষয়ে আপনাকে গুরুত্ব দিতে চাইছে। এটি আপনার জীবনের কোনো সমস্যা, কোনো ভয় অথবা কোনো গভীর চিন্তার প্রতিফলন হতে পারে। আপনি কি স্বপ্নে যে বিষয়গুলো দেখছেন সেগুলো নিয়ে একটু চিন্তা করে দেখতে পারেন? হয়তো এর মধ্যেই আপনি আপনার উত্তর পেয়ে যেতে পারেন। আপনি কি সেই স্বপ্নগুলোর বিষয়ে আমাকে বিস্তারিতভাবে কিছু বলতে পারেন? তাহলে হয়তো এর অন্তর্নিহিত অর্থ বোঝা আরো সহজ হবে।
স্বপ্নে জান্নাত বা জাহান্নাম দেখা মানে কি? ইসলাম এটাকে কি সম্পর্কে বলেছে?
ইসলামের স্বপ্নের ব্যাখ্যাকে গুরুত্ব দেওয়া হয়। স্বপ্নে জান্নাত বা জাহান্নাম দেখাটা বিভিন্ন অর্থ বহন করতে পারে। যেমন জান্নাত দেখা হতে পারে আপনার আমল ভালো হওয়ার ইঙ্গিত, আবার জাহান্নাম দেখাকে অনেকে খারাপ কাজ থেকে বিরত থাকার সতর্কবার্তা হিসেবে দেখেন। আপনি কি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আরো কিছু জানতে চান, অথবা আপনার স্বপ্নে দেখা ব্যাপারটিকে আপনি আরেকটু বিস্তারিত বলতে পারেন?
তুমি বলো যে স্বপ্নে যদি কেউ কোরআন পড়তে দেখে তাহলে এর ব্যাখ্যা কি?
স্বপ্নে কোরআন পড়তে দেখাটা খুবই শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। এর অর্থ হতে পারে আপনি ধার্মিক হবেন, সত্যের পথে চলবেন, অথবা আপনার কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হবে। আপনি যদি কোনো কঠিন পরিস্থিতিতে মধ্যে দিয়ে যান, তাহলে এই স্বপ্ন আপনার জন্য আশার বাণীও হতে পারে। এছাড়া এই স্বপ্ন আপনার জ্ঞান বৃদ্ধিরও ইঙ্গিত দেয়। আপনার স্বপ্নে দেখা ব্যাপারটি কি আপনি আরেকটু বিস্তারিত বলতে পারেন?
আচ্ছা, তুমি বলো যে স্বপ্নের ব্যাখ্যা কারা দিতে পারে?
ইসলাম অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে বিশেষ জ্ঞান ও প্রজ্ঞার প্রয়োজন। তাই এই ব্যাখ্যা দেওয়ার মতো যোগ্যতা সবার থাকে না। ইসলামে স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মতো দক্ষতা যাদের রয়েছে তাদের অন্যতম হলেন বিজ্ঞ আলেমগণ ও মুফতিগণ। তারা কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যা করে থাকেন। আপনার যদি কোনো স্বপ্নের ব্যাখ্যা জানার প্রয়োজন হয় তাহলে আপনি এমন কারো শরণাপন্ন হতে পারেন। আমি কি আপনাকে এ বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য দিতে পারি?
ফজরের আগে স্বপ্নে কেউ যদি দেখে তার স্বপ্ন কি সত্যি হবে, নাকি ইসলাম এ সম্পর্কে কি বলে?
ইসলাম ধর্মের স্বপ্নের গুরুত্ব অপরিসীম। ফজরের আগে দেখা কোনো সবসময় সত্যি হয় কিনা এ ব্যাপারে নানা মতভেদ আছে। কিছু বিদ্বান মনে করেন শেষ রাতের স্বপ্ন বেশি অর্থবহ হয়। এর কারণ হলো এই সময় মন শান্ত থাকে এবং শয়তানের প্রভাব কম থাকে। তবে যে কোনো স্বপ্নকে গুরুত্বের সাথে নেওয়া উচিত এবং প্রয়োজনে নির্ভরযোগ্য কারো কাছ থেকে ব্যাখ্যা নেওয়া উচিত। আপনার কি কোনো বিশেষ স্বপ্ন দেখার অভিজ্ঞতা আছে?
খারাপ স্বপ্ন দেখলে ইসলাম কি পরামর্শ দেয়?
খারাপ স্বপ্ন দেখলে ইসলামে কিছু করণীয়র কথা বলা হয়েছে, যেমন ঘুম থেকে উঠে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনা করা, তিনবার বাম দিকে থুতু ফেলা, যে কাতে ঘুমিয়েছিল সে কাত পরিবর্তন করে অন্য কাতে ঘুমানো এবং এই স্বপ্ন কাউকে না বলা। এতে খারাপ স্বপ্নের ডেট্রিমেন্টাল প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। আপনার যদি কোনো বিশেষ স্বপ্ন দেখার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি সেটা শেয়ার করতে পারেন।
আচ্ছা, তুমি বলো, স্বপ্নের ব্যাখ্যা কি সময়ের সাথে সাথে কি বদলে যেতে পারে?
সময়ের সাথে সাথে স্বপ্নের ব্যাখ্যায় কিছু পরিবর্তন আসতে পারে, কারণ স্বপ্ন ব্যাখ্যার ক্ষেত্রে স্বপ্নদ্রষ্টার ব্যক্তিগত অভিজ্ঞতা, সংস্কৃতি এবং সমসাময়িক পরিস্থিতিও প্রভাব ফেলে। তবে কিছু মৌলিক ব্যাখ্যা অপরিবর্তিতই থাকে, যেমন সাধারণত পানিকে সত্যি এবং বিশুদ্ধতার প্রতীক হিসেবে দেখা হয়। আপনার কি কোনো বিশেষ স্বপ্ন ব্যাখ্যার প্রয়োজন আছে?
তুমি বলো, কোরআন বা হাদিসে কোন কোন স্বপ্নের ঘটনা উল্লেখ আছে?
কোরআন ও হাদিসে স্বপ্নের বিভিন্ন ঘটনার উল্লেখ আছে, যেমন ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন, ফেরাউনের মন্ত্রীর স্বপ্ন এবং মিশরের রাজার স্বপ্ন। এসব স্বপ্নের ব্যাখ্যাও কোরআনে রয়েছে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের স্বপ্ন এবং সাহাবীদের স্বপ্নের বর্ণনাও পাওয়া যায়। আপনি কি কোনো বিশেষ স্বপ্নের ঘটনা সম্পর্কে জানতে চান?
আপনারা দেখতেই পেলেন স্বপ্ন সম্পর্কে ইসলাম কি বলে, স্বপ্ন সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন এবং কোরআন হাদিসে স্বপ্ন সম্পর্কে কোন কোন ঘটনা উল্লেখ রয়েছে। এআই বুদ্ধিমত্তার সাথে উত্তর দিল। আমাদের মনে অনেক প্রশ্ন থাকে, স্বপ্নে এটা দেখলে কি হয়, ওটা দেখলে কি হয়। বিশেষজ্ঞ আলেমের কাছে যেতে হবে এবং তার কাছে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে হবে। অন্য কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা চাওয়া যাবে না। ঠিক আছে বন্ধুরা, কমেন্ট বক্সে মন্তব্য ও মতামত জানতে চাই। আসসালামু আলাইকুম।